শহুরে জীবনে প্রতিবেশীদের সাথে বন্ধন ক্রমেই যেন শিথিল হয়ে যাচ্ছে। সেই বন্ধনকে ধরে রাখতে বারিধারায় হয়ে গেল পাড়া উৎসব, যেখানে নানা বয়সের মানুষের সমাগম হলেও মূল চমক ছিল Animal Fashion Show. প্রাণীদের প্রতি ভালোবাসা ও যত্ন বাড়ানোর বার্তা দেয়াই ছিল ভিন্নধর্মী এই আয়োজনের মূল উদ্দেশ্য।
ছুটির দিনে বারিধারায় উৎসবের আমেজ। বছরের একটি দিনে প্রতিবেশীদের এক করতেই আয়োজিত হয় পাড়া উৎসব। তবে এই উৎসবের ছিল ভিন্ন এক চমক। প্রাণীদের ওপর বিশেষ গুরুত্বারোপই এই উৎসবকে দিয়েছে ভিন্ন এক মাত্রা। উৎসবের এক পর্যায়ে চলে Animal Fashion Show. সেখানে নিজেদের আদরের পোষা প্রাণীদের নিয়ে হাজির হন বহু মানুষ। নানা জাতের, আকৃতির ও রঙের প্রাণীদের আনাগোনা ছিল চোখে পড়ার মতো।
ও অলিভ, ও হচ্ছে Siberian husky. It's a very good initiative. বাংলাদেশে এত দেখা যায় না পেট লাভারদের জন্য, so it's a very good event for me and my dog. They get to socialize, অন্য ডগদেরকে দেখা যায়।
My dog, she's a small dog, so I don't take her outside in general. So whenever these programs happen, I always take her, and it's a lot of fun for me and her.
Very special because ওদের তো বেশি জায়গা যাওয়ার নাই এখানে, so this is like a very nice place to meet other dogs as well.
Fashion show শুরু হলে একে একে স্টেজে উঠতে থাকে স্নো হোয়াইট, ভূত, বাবল, মসকিউটো ও রোজ সহ বাহারি সব নামের পোষ্য। আয়োজকরা বলেন, প্রাণীদের দরকার ভালোবাসা ও যত্ন। সমাজে সেই বার্তা ছড়িয়ে দিতেই ভিন্নধর্মী এই আয়োজন।
অ্যানিমালসদের জন্য মানুষ যাতে আরো বেশি চিন্তা করে। দেখা যায় যে রাস্তা দিয়ে গাড়ি উঠে চলে যাচ্ছে, প্রত্যেকটা কুকুরের পা ভাঙ্গা, এরকম কোনো কুকুর নাই যে মনে করেন খোড়ায় খোড়ায় হাঁটছে না রাস্তায়। সো এই মেসেজগুলো আমরা চাচ্ছিলাম যে সোসাইটি যেন আরো সিরিয়াসলি নেয়।
আমরা আসলে আমাদের পাশের বাসায় কে থাকে, অ্যাপার্টমেন্টে কে থাকে, ওইভাবে আমরা সবাইকে চিনি না। তা পাড়া উৎসব এই হিরোজ ফর অল যেভাবে একটা অর্গানাইজ করে, এটা একটা পাড়া কনসেপ্টটাকে আবার উজ্জীবিত করার একটা কনসেপ্ট।
আগতদের বিনোদনের জন্য ছিল নানা ব্যবস্থা। দেশের ঐতিহ্যবাহী নানা পিঠা, বিদেশি খাবার ও প্রসাধনীর একাধিক স্টল ছিল চোখে পড়ার মতো। প্রতিবেশীদের মধ্যে বন্ধনকে আরও দৃঢ় করতে এমন আয়োজনের পরিধি বৃদ্ধির আহ্বান জানিয়েছেন অনেকে। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.